আবুজার গেফারি রাজি আল্লাহ বলেন আমি একদা আল্লাহর নবীর কাছে আসলাম দেখে তিনি ঘুমিয়ে আমি চলে গেলাম একটু পরে আসলাম দেখে তিনি জেগে গেছেন তো আমাকে দেখেই আল্লাহ নবী বলছেন আবুজার মান সোনালিক জাননা কেউ যদি লাহ বলে আর ও যদি এইটার উপরেই মারা যায় মানে লা উপরে মানুষ মরে না অনেকে ওটা কেটে যায় শিরক করলে কেটে যায় মাজারে গেলেই কিছু দিলেই কেটে যায় শিরক করলে যেহেতু এটা কেটে যায় নষ্ট হয় যার কারণে আল্লাহর নবী বলছেন যে এইটার উপরেই মারা গেল মানে লা ইল্লাটা তার বাতিল হয়নি তাহলে সে জান্নাতে চলে গেছে তখন আবু জারকে লাহ তাআলা عنہ বলেন ওয়াইন জানো ওয়াইন সারা কা চুরি করলে জেনা করলেও যাবে তার মানে এই কাজটা সামাজিক ভাবে খুব খারাপ সিরিয়ালে এর চেয়ে বড় পাপ আছে শিরক করা এর চেয়ে বড় পাপ আছে পিতামাতার অবাধ্য চলা এর চেয়ে বড় পাপ আছে মিথ্যা সাক্ষী দেওয়া সিরিয়ালে এর চেয়ে বড় পাপ আছে আপনার সুদ খাওয়া সিরিয়ালে এর চেয়ে বড় পাপ আছে এতিমের সম্পদ খেয়ে নেওয়া কিন্তু আবুজারকে গেফারি রাজি আল্লাহ তালানো চট করে এই কথাটা বললেন কেন চুরি করলে জেনা করলেও যাবে তখন আলারসুল বলছেন ওয়াইন জান ওয়াইন সারাকা চুরি করলে জেনা করলেও যাবে তা আবুহারকে ফরি রাজনসা সারাকা চুরি করলে জেনা করলেও যাবে বলছেন অহিংসা সারাকা চুরি করলে জেনা করলেও যাবে ওয়েনা অহিনসা সারাকা চুরি করলে জেনা করলেও যাবে ওয়াইন যেন অহিংসা সারাকা চুরি করলে জেনা করলেও যাবে আল্লাহ রাখবে আনফে আবি যাক আবু নাকটা মাটিতে মিশিয়ে যাক আমি বলছি যাবে তুমি আপত্তি করার কে বোখারি মুসলিম এইখানে যেটা আজকের জন্য আমাদের আলোচনার সাথে সম্পৃক্ত সেটা আরো যে বড় বড় পাপ আছে তো সেগুলো আসে না কেন এখানে বারবার এই দুটাই বলা হচ্ছে কেন মহাপাপ এই কথা বুঝলাম চুরিও মহাপাপ জেনাও মহাপাপ তো মহাপপ্ত শ্রেক মহাপপ্ত পিতা মাতার অবাধ্য চলা মহাপপ্ত মিথ্যা সাক্ষী মহাপপ্ত সুদ খাওয়া সেইগুলো কোথায় সিরিয়ালে এই পাপ দুটার সামাজিক প্রেক্ষাপট খুব খারাপ এইটা প্রকাশ পেয়ে গেলে সংসার ভেঙে যায় এইটা প্রকাশ পেয়ে গেলে কে আমার পর্যন্ত ছেলে বংশ সামাজিক ভাবে নিচে চলে যায় আর তুমি মুখ বন্ধ করো তোমার বেটা জেনা করে বেটাই কি ফালতু কথা বলো তুমি শির করছে এইটা অত বলা বলি করে না মানুষ কিন্তু এই দুটা যদি প্রকাশ পায় তাহলে এর সামাজিক অবস্থা খুবই খারাপ আর এইটা যদি গ্রামে ধরা পড়ে আর যদি কেউ মারে তখন গ্রামের লোক সবাই বলে আগে মার যে চুরি করে সেও মারে যে জেনা করে সেও মারে তার মানে এর সামাজিক প্রেক্ষাপট খুব খারাপ যার কারণে আবুজারকে ফারিরাজ আলোচনা বলছেন এটা করলেও হবে তার মানে এই দুইটা কাজ খুবই খারাপ ওই কথাটা আল্লাহ বলছেন যে এই পথ খুবই খারাপ একেবারেই খারাপ নিতান্তই খারাপ আর একবার যদি কেউ এই জেনাতের আটকা পড়ে তাহলে এইখান থেকে ফিরে আসাও খুব তার মানে ও জীবনের জন্য ধ্বংস হয়ে গেছে ফিরে আসা খুব কঠিন নিজেকে আটকে রাখা খুব কঠিন এত বড় মহাপাপ তার কাছে আর পাপ বলে মনে হয় না পুরুষ নারী দুইজনই লেগা আছে এই মসজিদের মুসল্লিও কতজন আছে মানুষই তো পাপ ছাড়বে পশু প্রাণী ছাড়বে সম্মানিত দিনী ভাই বোন অনুরোধ করছিলাম মহান আল্লাহ বলছেন এটা খুব